আজকে গাছ থেকে পাকা পেঁপে পেরে আমরা আজকে খাবো। মাশাল্লাহ মাশাল্লাহ, কত সুন্দর দেখেন, একেবারে ছাদ বাগানের মধ্যে পেঁপে, অসাধারণ। তো এটা পাকছে না? খেতে কেমন হবে? আশা করি ভালো হবে। তো এই হচ্ছে ছাদ বাগান। তো যাদের আসলে নিচে জায়গা থাকে না, যাদের ছাদে যদি জায়গা থাকে সম্ভব হয় অবশ্যই এরকম ছাদ বাগান করবেন আর সবজি নিজে তৈরি করে খাবেন, বাজার থেকে আর সবজি খেতে হবে না। তো আজকে দেখাচ্ছি আপনাদের একটা শখের ছাদ বাগান, খুব সুন্দর। শুধু যে একটা দুইটা পেঁপে গাছ তা না, এখানে কিন্তু 4-5টা পেঁপে গাছ। এরকম 4-5টা পেঁপে গাছ থাকলে আর বাজার থেকে পেঁপে সবজি কিনতে হবে না। আর পেঁপে সবজি শুধু আপনি কাঁচা খাবেন তা না, পাকিয়ে কিন্তু পেঁপে খাওয়া যায়। পেঁপে কিন্তু খুবই পুষ্টিগুণে ভরপুর। তো এত সুন্দর একটা পেঁপে সবজি বাগান আপনাদের দেখতে কেমন লাগছে? শুধু যে পেঁপে করেছেন উনি ছাদের মধ্যে তা না, এটা কিন্তু অনেক বড় একটা ছাদ। উনি কিছু সবজি চাষ করেছেন, কিছু ফলের চাষ করেছেন। ওই যে ওই পাশেও কিন্তু সবজি আছে, পেঁপে আছে, কামরাঙ্গা আছে, লেবু আছে, বেগুন আছে। তারপরে আমি একে একে সব কিছু দেখানোর চেষ্টা করব। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লাগবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। তো এই হচ্ছে পেঁপে। ওনার দেখেন কিসের মধ্যে উনি গাছটা লাগিয়েছে, এটাও আপনি একটু দেখাই। এই যে প্লাস্টিকের যে ক্যারেটগুলো আছে, এই ক্যারেটগুলোর মধ্যে কিন্তু এই পেঁপেগুলো গাছ লাগিয়েছেন। তো কত সুন্দর দেখেন, অনেক সুন্দর দেখতে, কিন্তু আসলে মনটা ভরে যাচ্ছে। এটাও কিন্তু প্রত্যেকটা কিন্তু প্লাস্টিকের এই যে ক্যারেটগুলোতে উনি লাগিয়েছেন। এটা একটা পাঁচতলা একটা ভবনের ছাদের মধ্যে লাগিয়েছেন, খুবই সুন্দর। এই পাশে আরেকটা দেখেন, এই যে দেখেন প্লাস্টিকের ক্যারেটে করেছেন, কিভাবে ধরতেছে, কত ছোট, 2 ফিট গাছ, হাইটটা সর্বোচ্চ 2 ফিট হবে। 2 ফিট গাছের মধ্যে এইভাবে পেঁপে ধরতেছে। তো পেঁপের পাশাপাশি এখানে একটা লেবু কিন্তু আছে, লেবু কিন্তু অনেক লেবু ধরে আছে। এটা কিন্তু প্লাস্টিকের যে ড্রামগুলো আছে, বালতিগুলো, এটার মধ্যে লাগিয়েছেন অনেকগুলো লেবু। এক ছাদের মধ্যে উনি অনেক আইটেম করেছে, পুঁই শাক করেছেন। এই যে লেবু, এখানেও কিন্তু ছোট্ট একটা গাছে দেখেন কত লেবু ধরছে, একদম 1 ফিট 1.5 ফিট হাইট। 1 2 3 4 5 6 7, 7টা কিন্তু আমি অলরেডি দেখতেছি ছোটো গাছে। তো এটা আস্তে আস্তে ধরবে। এখানে কিন্তু বেগুনও লাগিয়েছেন, এই যে বেগুন। ওই পাশে একটা বেগুন দেখলাম, গাছ থেকে বেগুন বড়, মানে গাছটা যত ছোট বেগুনটা তার থেকে অনেক বড়। তো সবচেয়ে ভালো লাগে এই পেঁপে গাছটা সবুজ দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছে। ভিডিওটা অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। আর মজার বিষয় হচ্ছে এখানে একটা মরিচ গাছ দেখেন, এত মরিচ ধরেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। দেখেন মরিচ থোকায় থোকায় মরিচ ধরছে। এরকম যদি এই যে একটা গাছ কিন্তু এই যে প্লাস্টিকের ড্রামের মধ্যে একটা গাছ লাগিয়েছেন, মরিচের অবস্থাটা দেখেন, মানে অবাক কাণ্ড। আল্লাহ দিতে কতক্ষণ আসলে ভাই, আপনি একটু সময়টা কাজে লাগান। আশা করি আপনারা এরকম নিজের গাছের এরকম সবজি খেতে পারবেন। একেবারে পাতায় পাতায়, মানে এটাতে পাতার মরিচের কারণে পাতায় দেখা যাচ্ছে না, এত মরিচ ধরেছে প্রত্যেকটা ডালার মধ্যে, প্রত্যেকটা শাখার মধ্যে। তো অসাধারণ দেখেন, এত মরিচ যদি হয় এরকম 4-5টা গাছ থাকলে আর মরিচ কিনে খেতে হবে। আপনি আপনাদেরকে এই যে দেখেন, আপনারা মনে করতে পারেন যে আমি আসলে বানিয়ে বলছি বা গল্প, আসলে গল্প না, বাস্তব আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আসলে কি বলবো, মানে দেখে কিন্তু ভীষণ ভালো লাগতেছে, মনে হচ্ছে যে আমি এখানে কতক্ষণ বসে থাকি। মরিচের অবস্থা দেখেন, আসলে আমরা জমিনে যে এইভাবে মরিচ গাছে মরিচ ধরে, এত মরিচ ধরে কিনা আপনাদের জানা নেই। দেখেন, মানে আমি আসলে আপনাদের বুঝাইতে পারছি কিনা বা দেখাইতে পারতাছি কিনা, এখানে কিন্তু ফেক না, সব কিন্তু রিয়েল। এই যে গাছ, এই যে গাছে কিন্তু এই যে ড্রাম, এই ড্রামের মধ্যে উনি মরিচটা, একটা গাছের মধ্যে কত মরিচ ধরছে। এরকম 4-5টা গাছ হলে মোটামুটি একটা সংসারের আসলে মরিচ হয়ে যায়। আর কাঁচা মরিচে প্রচুর ভিটামিন সি, আপনি কাঁচা খেতে পারেন, আপনি রান্নার কাজে ব্যবহার করতে পারেন, সালাদ, সবজি সব কাজে কিন্তু কাঁচা মরিচটা খাওয়া যায়। তো শুকনা মরিচ থেকে কাঁচা মরিচটা সবচেয়ে বেস্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট, সবচেয়ে গুরুত্বপূর্ণ, প্রয়োজনীয়। তো ভিডিওটা অবশ্যই অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন, এরকম তাদেরকে উদ্বুদ্ধ করার চেষ্টা করবেন। এই তো বেগুন তো অলরেডি দেখালাম, তা অন্য পাশটা কী করেছে সেটাও আপনি একটু দেখাই। এই পাশে কিন্তু উনি সিম গাছ করেছে, সিম হয়তো এখন প্রায় শেষের দিকে। আর ওখানেও আরেকটা পেঁপে গাছ আছে। এই যে সিম গাছ যেটা বলছিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই মতামত দিবেন, খারাপ লাগলো মতামত দিবেন। চেষ্টা করবো আপনাদেরকে সামনে আরও নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।